ওম হ্রিং মিত্রায় নমঃ। নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের আরও একটি নতুন নিউমেরোলজি সূত্র পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সকলে মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন। নিউমেরোলজি তথা সংখ্যাতত্ত্ব ভিত্তি অনুযায়ী আজকের এই পর্বের মাধ্যমে আমরা আলোচনা করব যাদের নামের ইংরেজি আদাক্ষর, যাদের নাম এস অক্ষর দিয়ে শুরু হয়, অর্থাৎ এস নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে এই অক্টোবর দু হাজার পঁচিশ এই সময়কালটি ঠিক কেমনভাবে আপনাদের কাটবে, কোন কোন গ্রহ নক্ষত্রের সূত্র এবং গঠন কার্যকতা আপনাদের গ্রহ নক্ষত্রের সাপেক্ষে শুভ ফলাফলের অঙ্গীকার আপনাদেরকে করিয়ে তুলবে, কোন কোন গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের যে পরিবিম্ব একান্তে আপনাদের সচেতন থাকার বার্তা দেবে, আপনাদের পারিবারিক জীবন থেকে শুরু করে প্রেম সম্পর্ক, শিক্ষাক্ষেত্র, অর্থনৈতিক স্থিতি, মানসিক ভারসাম্য, স্বাস্থ্যের চলন এবং গমন, প্রত্যেকটা পরিহার্যকতার দিক জুড়ে কেমন কি নির্ধারকতা হবে এই সময়টা, কেমন কি ফলাফল বয়ে আনবে এস নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে, তা আমরা আজকের এই পর্বের মাধ্যমে আলোচনা করব। তাছাড়াও বন্ধুগণ, এই সময়কালে কোন কোন ক্ষেত্রগুলিতে ইনভেস্ট করলে আপনারা শুভ ফলাফল এবং পরবর্তী দিনে গিয়ে দ্বিগুণ হারে অর্থপ্রাপ্তি করতে পারবেন এবং লটারি কাটা থেকে আপনারা বিরত থাকবেন নাকি বেশি বেশি করে কাটবেন, প্রত্যেকটা বিষয় জুড়ে কেমন কি করবেন, কোন পথ দিয়ে চলবেন, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আজকের এই পর্বের মাধ্যমে জানাবো। তাই আপনারা যদি এস নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তি হয়ে থাকেন তবে আজকের এই পর্বটি আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ একটা পর্ব হতে চলেছে। তাই আপনারা একটিও মুহূর্ত অতিবাহিত না করে, না স্কিপ করে, না কেটে পুরোপুরি ভিডিওটি মনোযোগ সম্পন্ন করে আপনারা পুরোপুরিভাবে ভিডিওটি অবশ্যই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। তাই পুরোপুরি ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই নিজেদের নাম লিখে গিয়ে thank you universe, thank you universe, thank you universe তিনবার পরিবেশকে তথা প্রকৃতিকে ধন্যবাদ জানিয়ে যাবেন। প্রকৃতিকে ধন্যবাদ জানানোর মাধ্যমে এবং বার্তার মাধ্যমে আপনারা কিন্তু বুঝতেও পারছেন না নিজেদের জীবনকে কিভাবে ধীরে ধীরে পরিবর্তন করছেন। তাই এগুলি কন্টিনিউয়াসলি করুন, দেখবেন একান্ত পজিটিভ চেঞ্জ আপনারা কিন্তু নিজেদের জীবনে অনুভূত করতে পারবেন। পাশাপাশি বন্ধুগণ, অবশ্যই ভিডিওটি আপন বন্ধুবান্ধব যাদের নামের আদ্যাক্ষর এস অক্ষর দিয়ে শুরু হয় তাদের সাথে অবশ্যই শেয়ার করবেন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। তো চলুন সবার প্রথমেই শুরু করি, আমরা গ্রহ নক্ষত্রের গোচর এবং অবস্থানের প্রেক্ষাপট নিয়ে আলোচনা শুরু করব। তো প্রথমেই বলি চন্দ্র। চন্দ্র কিন্তু এই সময় যেটা থাকছে দ্রাঘিমা রেখা বরাবর আপনাদের কিন্তু সম্পূর্ণ পঞ্চম বক্ষে কিন্তু অবস্থান করছে। পঞ্চম ঘর হচ্ছে কি না, পঞ্চম ঘর হচ্ছে সন্তানের ঘর। সন্তানের ঘরে চন্দ্র নিবাস করার কারণে সন্তানের মানসিক দোলাচল, মানসিক ওঠানামা, মানসিক অস্থিরতা, কোনো ক্ষেত্রে মন না বসা, এগুলি কিন্তু এই সময় মেনলি দেখা যাবে। এরপরে বলি যেটা থাকছে সূর্য। সূর্য তথা রবি এই সময় থাকবে দ্রাঘিমা অক্ষাংশ বরাবর আপনাদের চতুর্থতম ঘরে। চতুর্থতম ঘর হচ্ছে আপনাদের মায়ের ঘর। মায়ের ঘরে সূর্য নিবাস করার কারণে একান্তই আপনার মা একটু ইগোয়েস্টিক হবে। একান্তই এই সময় মায়ের যদি সিদ্ধান্ত এবং মায়ের পরামর্শ যদি আপনারা মানতে পারেন, অবশ্যই শুভ ফলাফল, শুভ সঞ্চার পেতে পারবেন জীবন সুমার্গে। পাশাপাশি আপনার মা এই সময় বেশি বেশি করে একটু ডিসিপ্লিন হওয়ার চেষ্টা করবে, ডিসিপ্লিন মাফিক চলতে পছন্দ করবে এবং এটা মাসের এক তারিখ থেকে কিন্তু ধীরে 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 প্রভাব বিস্তার করবে এবং পুরোপুরি বিশে অক্টোবর থেকে কিন্তু এর ফল সক্রিয় হবে এবং আপনারা কিন্তু সম্পূর্ণভাবে লক্ষ্য করতে পারবেন আপনার মায়ের ক্ষেত্রে। এর পাশাপাশি বলি, মায়ের যে সুস্বাস্থ্য বলুন, অন্যান্য দিক বলুন, এই সময় কিন্তু অনেকটাই ভালো থাকবে, সক্রিয় থাকবে। এর পাশাপাশি যেটা লক্ষ্য করা যাবে যে শনি মহারাজ কিন্তু আপনাদের কর্মক্ষেত্রে নিবাস করবে। শনি মহারাজ দশমতম ঘরে নিবাস করছে, দশমতম ঘর হচ্ছে কর্মক্ষেত্রের ঘর। তাই একান্তই আপনারা যে কোনো কাজ, অফিসিয়ালি কাজকর্ম বলুন, পেশাদারি কাজকর্ম বলুন, সরকারি কাজকর্ম বলুন, প্রত্যেকটা কাজকর্মের ক্ষেত্রে ফল, অর্থাৎ কাজ করে যাচ্ছেন, ফলের আশা করছেন, কিন্তু ফল সঠিক সময় কিন্তু পাচ্ছেন না, এগুলি কিন্তু এই সময় হতে দেখা যাবে মেনলি। পাশাপাশি একান্তই কিন্তু কাজের প্রতি মন না বসা এবং একঘেয়েমি পনা লাগা এবং একান্তই মনোযোগ বিচ্ছিন্ন হয়ে পড়া, পাশাপাশি একান্তই যেন মনে হওয়া যে পরীক্ষা দিচ্ছেন এরকম একটা অবস্থান প্রত্যেকটা কাজের ক্ষেত্রে, এরকম এগুলি কিন্তু হতে দেখা যাবে। কারণ শনি হচ্ছে ন্যায়ের দেবতা এবং একান্তই শনি হচ্ছে ধীর। তাই একান্তই প্রত্যেকটা ক্ষেত্রে কর্ম করে যেতে হবে এবং নিজেদের একান্তই যতটা বেশি পরিশ্রমী করে তোলা যায় ততটাই কিন্তু চেষ্টা চালিয়ে যেতে হবে। কারণ শনি মহারাজ কিন্তু কর্মে একান্তই সন্তুষ্ট হয়ে থাকেন। অর্থাৎ আপনারা যদি কর্মকে ভালোবেসে করেন, সততার সহিত করেন এবং একান্তই ডেডিকেশন সহকারে যদি দায়িত্ববোধ সহকারে যদি প্রত্যেকটা সময় সাপেক্ষে কাজ করতে পারেন, তাহলে শনি মহারাজ অত্যন্তই প্রসন্ন হন এবং তার ভক্তের ওপর এবং সেই রাশির জাতক জাতিকার ওপর শুভ ফল বর্ষিত করে। তাই একান্তই হাল ছাড়বেন না, সময়ের সঙ্গে সঙ্গে পরীক্ষা দিয়ে যান, যে কোনো কর্মে সাফল্য আসবেই আসবে। তবে বলি বন্ধুগণ, একান্তই বিনিয়োগের ক্ষেত্রে, বিনিয়োগ করার ক্ষেত্রে দূরে থাকুন। তবে লটারির দিকে হালকা ফুলকা সময় মেনে এবং সময়ের সাথে সাথে দিক, সময়, সংখ্যা এবং রং নির্বাচন করে পদক্ষেপ নেওয়াই কিন্তু শ্রেয় হবে। তার পাশাপাশি বলি, এই সময় কিন্তু লক্ষ্য করা যাবে যেটা বুধ, বুধ কিন্তু থাকছে আপনাদের দ্বিতীয়তম বক্ষে। দ্বিতীয়তম বক্ষ কি না, দ্বিতীয়তম বক্ষ হচ্ছে আপনাদের এবং প্রত্যেকের ক্ষেত্রে পরিবার। তো দ্বিতীয়তম ঘরে যেহেতু বুধ থাকছে, তো সেক্ষেত্রে পরিবারের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু বুদ্ধিদীপ্ত প্রত্যেকটা সদস্য হবে। একান্তই প্রত্যেকটা ক্ষেত্রে নিজেদের যে অলৌকিক প্রতিভাগুলি আপনারা কিন্তু ধীরে ধীরে করে চিনতে পারবেন কার ভিতরে কেমন কি প্রতিভা রয়েছে, এবং পরিবারের বিশেষ কিছু পরামর্শ আপনারা নিলে কিন্তু এই সময় ভালো ফলাফল আরও দ্বিগুণ হারে পেতে পারবেন। সকলের সঙ্গে কোনো কিছু ক্ষেত্রে আপনারা সাপোজ পদক্ষেপ নেবেন বা নতুন কোনো ব্যবসা শুরু করবেন, কোনো কিছু পারিবারিক কোনো কিছু ক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য আপনারা যদি পরামর্শ বা ভাবনা চিন্তা করেন, মনন করেন, তাহলে অবশ্যই পিতামাতা এবং অন্যান্য সদস্যদের সঙ্গে আলোচনা করবেন, এতে কিন্তু শুভ ফলাফল পাবেন। এবং বেশি বেশি করে এই সময় গুপ্ত শত্রু বন্ধুবান্ধবদের থেকে যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করবেন, তাতে কিন্তু আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে। তো কারণ বন্ধুগণ, আপনারা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই আঘাত পেয়ে থাকেন আপনাদের বন্ধুবান্ধব, পাড়ার প্রতিবেশীদের থেকে, এবং তাদের কাছেই কিন্তু নানান রকমভাবে আপনারা নিজেদের সম্মান হারিয়ে ফেলেন নানানভাবে, নানান মাধ্যমে। কারণ আপনারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে কোনো কিছু ব্যক্তিকে খুব কাছের বানিয়ে ফেলেন, এটাই হচ্ছে আপনাদের প্রথম সমস্যা। তাই একান্তই বলবো যতটা পারবেন বন্ধুবান্ধব এবং একান্তই গুপ্ত শত্রু তথা পাড়া প্রতিবেশীদের থেকে যতটা পারবেন দূরে থাকবার চেষ্টা করবেন। তো বন্ধুগণ, চলুন এবারে আলোচনার প্রথম পর্ব শুরু করি ধীরে ধীরে ধাপে ধাপে। প্রথমে শুরু করি আপনাদের পারিবারিক জীবন নিয়ে। পারিবারিক জীবনে এই সময় কিন্তু স্বচ্ছতা বজায় রাখাই কিন্তু হবে মূল সূত্র। স্বচ্ছতা এবং স্পষ্টবাদিতা যতটা ধরে রাখতে পারবেন, পারিবারিক প্রত্যেক সদস্যের মধ্যে যতটা বজায় থাকবে ততই কিন্তু মঙ্গল হবে। তবে কোনো কিছু কাজ ফেলে রাখা এই সময়ের জন্য কিন্তু ভালো হবে না। প্রত্যেকটা কাজ সময় সাপেক্ষে পূরণ লাভ করে চলবেন এবং পিতামাতার বিশেষ কিছু পরামর্শ এবং আদেশ আপনারা নিঃসংকোচে নির্দ্বিধায় পালন করবেন, দেখবেন শুভ ফলাফল পারিবারিক জীবন সমূহে পেতে পারবেন। এর পাশাপাশি বলি, আপনাদের ক্ষেত্রে যে দাম্পত্য জীবনেও কিন্তু পরিপূরক কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনার স্ত্রী বা অন্যান্য পার্টনারের ক্ষেত্রে বলুন একান্তই কিন্তু সমস্যাগুলি দেখা যেতে পারে, যেমন অ্যাটিটিউড, ইগো বেশি বেশি করে কাজ করবে এবং অভিমানবশত কিছু সমস্যার কারণে একান্তই দাম্পত্য সুখের যে সৌহার্দ্যকতা সেটা কিন্তু বিঘ্নিত হওয়ার চান্স থাকবে। তাই একান্তই বলি ইগো এবং একান্তই অভিমান যতটা পারবেন দূরে থাকার চেষ্টা করুন। কোনো কিছু বিষয়ে সমস্যা হলে স্পষ্টভাবে কথাবার্তা বলুন। উভয় ক্ষেত্রে দেখবেন সম্পর্কের স্বচ্ছতা, সম্পর্কের সুসঞ্চার একান্তই কিন্তু সুমলিনতা সহকারে প্রবাহ সূত্র হবে। নতুন প্রেমের ক্ষেত্রে পদক্ষেপ না নেওয়াই আপনাদের ক্ষেত্রে শ্রেয় হবে এবং যারা অবিবাহিত জাতক জাতিকাগণ রয়েছেন আপনাদেরকে আরও কিছুটা সময় ধৈর্য ধরতে হবে এবং একান্তই কিন্তু আপনারা নিজেদের কর্ম করে যান, বাকিটা সময়ের হাতে ছেড়ে দিন। অতিরিক্ত চিন্তা ভাবনা এই বিষয় নিয়ে করবেন না, কারণ আপনারা যেই দিকেই ভাবনা চিন্তা করবেন, যার পিছনে বেশি বেশি ছুটবেন, সেই দিকেই কিন্তু সেই জিনিসটা আরও দূরে সরতে শুরু করবে। তাই অবশ্যই যেই সেই সকল ক্ষেত্রের ভাবনা চিন্তা করা ছেড়ে দিন। সময় এবং প্রকৃতি আপনাদেরকে মেলাবেই মেলাবে। তো তার পাশাপাশি বলি কর্মক্ষেত্রের বিষয়ে কথা বলি। কর্মক্ষেত্রে কিন্তু এই সময় ফলের আশা না রাখাই ভালো, কোনো রকম কোনো দাবি দাবা না রাখাই ভালো হবে। তবে নতুন কোনো ব্যবসায় লগ্নি করতে চাইছেন, নতুন কোনো কর্মে পদক্ষেপ নিতে চাইছেন, তাহলে বলি সময়টা ভালো থাকবে। কারণ শনি মহারাজ কিন্তু কর্মক্ষেত্রে অবস্থানে থাকছে, যার কারণে শনি মহারাজ কিন্তু কর্মে বিশ্বাসী, কর্মে ভালোবাসেন। অর্থাৎ যে ব্যক্তি কর্মকে ভালোবাসেন সেই ব্যক্তিকে শনি মহারাজ ভালোবাসেন। তাই একান্তই বলি কর্মে নতুন পদক্ষেপ নিতে চাইছেন, নতুন ব্যবসা শুরু করতে চাইছেন, একান্তই কিন্তু সেই সকল দিকে পদক্ষেপ নিতে পারেন। তবে কোনো কিছু ফলের আশা এই সময় না রাখাই ভালো হবে।
রিয়েল এস্টেটের ব্যবসা বলুন কিংবা বাইরে এক্সপোর্ট ইম্পোর্ট আমদানি রপ্তানি করছেন, সেই সকল ক্ষেত্রে কিন্তু ধীর গতিতে ফল প্রাপ্তি ঘটবে। তো তার পাশাপাশি বলি, কোনো রকম কোনো দীর্ঘ এবং বড় কোনো ইনভেস্ট করার ক্ষেত্রে সময়টা খুব একটা সুবিধার হবে না, ইনভেস্ট করা থেকে বিরত থাকুন। তবে লটারি ফাটকার দিকে ছোটোখাটো দিন সাপেক্ষ করে শুভ সময়, শুভ দিক, শুভ রং এবং শুভ সংখ্যা নির্বাচিত করে পদক্ষেপ আপনারা কিন্তু নিতে পারেন। তবে অবশ্যই বলবো সাবধান থাকা প্রত্যেকটা ক্ষেত্রেই জরুরি। পাশাপাশি শিক্ষার্থীদের ক্ষেত্রে কিন্তু সময়টা নতুন কিছু শেখার ক্ষেত্রে, নতুন কিছু এনকারেজ করার ক্ষেত্রে সময়টা কিন্তু অনেকটাই শুভ হবে। অবশ্যই বলি, আপনারা অবশ্যই গুরু পরামর্শ, গুরুজনদের বিশেষ কিছু পরামর্শ একান্তই মানার চেষ্টা করবেন, তাতে কিন্তু পজিটিভ ফলাফল পেতে পারবেন। তো এর পাশাপাশি বলি, আপনাদের ক্ষেত্রে স্বাস্থ্যের বিষণ্ণতায় কিন্তু সমস্যা দেখা দেবে, হাতে পায়ে চোট লাগা, আঘাত লাগা। পাশাপাশি একান্তই আপনাদের ক্ষেত্রে যেটা লক্ষ্য করা যাবে যে আপনাদের কোনো রকম কোনো মৌসুমি জাতীয় কিছু সমস্যা এগুলি কিন্তু দেখা যাবে। তাই একান্তই বলবো, আপনারা যতটুকু পারবেন, যতটা পারবেন ততটা আপনারা চেষ্টা করবেন এই সময়কালে বিশেষত স্বাস্থ্যের দিকে বেশি বেশি করে নজরদারি করে চলার, নজর রেখে চলার বেশি বেশি করে চেষ্টা তথা প্রয়াস করবেন। পাশাপাশি মানসিক সন্তুষ্টি পাওয়ার ক্ষেত্রে একান্তই আপনারা চেষ্টা করবেন বেশি বেশি করে মেডিটেশন করার, বেশি বেশি করে প্রাণায়াম করার চেষ্টা করবেন এবং যতটা পারবেন প্রকৃতির সঙ্গে সময় কাটান, সকলের সঙ্গে পজিটিভলি চিন্তাভাবনার সহিত কথাবার্তা বলার চেষ্টা করবেন, পজিটিভভাবে কথাবার্তা বলে চলার চেষ্টা করবেন, তাতেই কিন্তু পজিটিভ ফলাফল পাবেন এবং একান্ত অ্যাডভান্টেজ পাবেন এবং একান্ত মানসিক স্বস্তি অনুভব করবেন। তো বন্ধুগণ, s নামের অক্ষর দিয়ে শুরু ব্যক্তিদের ক্ষেত্রে শুভ সংখ্যা হবে বত্রিশ থেকে শুরু করে সাঁইত্রিশের মধ্যে সংখ্যাগুলি। শুভ দিক হবে দক্ষিণ পূর্ব, শুভ রং হবে নীল এবং কমলা, শুভ রত্ন হবে ইন্দ্রনীলা এবং হীরা। তো বন্ধুগণ, আজকের এই পর্বটি এই অবধি। আশা করছি আপনারা ভিডিওটির মাধ্যমে প্রত্যেকটা গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেট জেনে মূলত লাভবান এবং প্রকৃত লাভ অনেকখানি হয়ে উঠতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টে অবশ্যই নিজেদের নাম লিখে গিয়ে thank you universe, thank you universe, thank you universe তিনবার অবশ্যই ধন্যবাদ জানিয়ে যাবেন প্রকৃতিকে। প্রকৃতি একান্তই সম্মিলিত হবে আপনাদের সাফল্যের অঙ্গীকার করিয়ে তোলবার স্বার্থে। ভিডিওটি আপন বন্ধু বান্ধব যাদের নামের আদ্যাক্ষর এস অক্ষর দিয়ে শুরু হয় তাদের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল অপশানে সিলেক্ট করে রেখে আমাদের পাশে অবশ্যই সবসময় সদৈব আপনারা থাকবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন, এই কামনা এই প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ইউনিভার্সের কাছে। নমস্কার।